ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অর্থ হল, কোনো দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে মেনে নিচ্ছে। এর ফলে আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক সম্পর্ক অনুযায়ী ফিলিস্তিন অন্য রাষ্ট্রের মতোই মর্যাদা লাভ করে। এই স্বীকৃতি ফিলিস্তিনের নিজস্ব সরকার, সীমানা এবং জনগণের ওপর সার্বভৌম কর্তৃত্বকে বৈধতা দেয়। কিভাবে ফিলিস্তিন পরিপূর্ণ স্বাধীন হতে পারে? ফিলিস্তিনের পরিপূর্ণ স্বাধীনতা লাভ একটি জটিল প্রক্রিয়া, যার জন্য প্রয়োজন বহুবিধ রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপ। নিচে কিছু প্রধান বিষয় তুলে ধরা হল। ১. আন্তর্জাতিক সমর্থন ও চাপ। ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক সমর্থন অপরিহার্য। বিশ্বের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে ইসরায়েলের উপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়বে। সম্প্রতি ব্রিটেন, Canada, অস্ট্রেলিয়া এবং পর্তুগালের মতো প্রভাবশালী দেশগুলো স্বীকৃতি দেওয়ায় এই প্রক্রিয়া আরও গতিশীল হয়েছে। ২. সীমান্ত নির্ধারণ ও দখলকৃত ভূখণ্ড থেকে ইসরায়েলের সরে আসা। ফিলিস্তিনের স্বাধীনতার জন্য ১৯৬৭ সালের সীমানা অনুযায়ী পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি। এর জন্য ইসরায়েলকে এই এলাকাগুলো থেকে তাদের সামরিক ও বসতি স্থাপনকারীদের সরিয়ে নিতে হবে। ৩. জেরুজালেমের মর্যাদা। জেরুজালেমের মর্যাদা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি মূল বিষয়। ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে তাদের ভবিষ্যৎ রাজধানী হিসেবে চায়। এই বিষয়ে একটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য সমাধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪. ফিলিস্তিনিদের মধ্যে ঐক্য। ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন একটি বড় সমস্যা। হামাস ও ফাতাহের মতো প্রধান দলগুলোর মধ্যে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা না হলে একটি কার্যকর রাষ্ট্র গঠন করা কঠিন হবে। ৫. অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া। একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য ফিলিস্তিনের নিজস্ব শক্তিশালী অর্থনীতি থাকা প্রয়োজন। বর্তমানে ফিলিস্তিনি অর্থনীতি অনেকাংশে আন্তর্জাতিক সহায়তা এবং ইসরায়েলের উপর নির্ভরশীল। নিজস্ব সম্পদ ও বাণিজ্য পথ উন্মুক্ত করতে পারলে অর্থনৈতিক স্বাবলম্বিতা বাড়বে। ৬. নিরাপত্তা ব্যবস্থা। ফিলিস্তিনকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী ও স্বাধীন নিরাপত্তা বাহিনী গড়ে তুলতে হবে, যা তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হবে। সংক্ষেপে, ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য কূটনৈতিক স্বীকৃতি, ইসরায়েলের দখলদারিত্বের অবসান, আন্তর্জাতিক সহায়তা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যের সমন্বয় প্রয়োজন। Desk News CTC, Canada.